আগের ভিডিওতে বলেছিলাম ওদেরকে দুপুরবেলা ইনভাইট করা হয়েছে পরের দিন, সেই জন্য ওদের বলতে আমার দাদার একমাত্র ভগ্নিপতি, ওদের জন্য দুরকম মাংসেরই আয়োজন করেছে, খাসি মানে মাটন প্লাস চিকেন। আর আমার বর তো মটন খায় না এমনিতে, সেই জন্য আরও চিকেনটা হচ্ছে। চিকেন আমাদের রেডি হয়ে গেছে। আর যেহেতু তাড়াতাড়ি ছিল রান্নার, সেই জন্য সব কিছুর ভিডিও করতে পারিনি। তবে মাটনের রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আমি কিভাবে করি আর তোমরা কিভাবে করো সেটাও আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। তো মাটন রান্নাও আমার ফিনিশ। সবার জন্য বাটিতে বাটিতে আমি সাজিয়ে রেখে দিয়েছি, কারণ এতে কি ওরা চলে এলে দিতে খুব সুবিধা হবে, তাড়াতাড়ি হয়ে যাবে, সেই জন্য সাজিয়ে রেখে দিয়েছি। আর এখানে এছাড়াও ছিল পটল ভাজা, আলু ভাজা, শাক ভাজা, চাটনি, দুরকম মাংস, পাঁপড় ভাজা আছে। আর আমাদের স্পেশাল অতিথি কৌস্তভকে খেতে দিয়ে দিয়েছি। আর ও খুব বায়না করছিল যে কড়ির বাটিতে খাওয়ার জন্য, কিন্তু ওইগুলো ঢালতে গেলে যদি পড়ে যায় সেই জন্য ওই রিস্কটা নিলাম না, ও বড় হলে এরকম করে সাজিয়ে খাওয়াবো। আর এমনি ওকে কড়ির প্লেটে দিয়েছিলাম, তারপরে ওরা চলে এসেছিলো, ওদেরকেও খেতে দিয়ে দিয়েছি। আর আমার দাদা আর ভাই খেতে বসে গেছে। এটাই ছিল মেনু। তারপরে আমার বর আবার ভগ্নিপতির জন্য ম্যাঙ্গো রসগোল্লা, ভগ্নিপতি, তারপরে ওটা কি হবে মানে আমার ভাই, ওর কি হবে যেটা হবে সম্পর্কে, ওরাও ভাই, তার জন্য ম্যাঙ্গো রসগোল্লা এনেছিল। এটা ঘাটালের খুব ফেমাস, এখানেও পাওয়া যাচ্ছে দেখে আমার বর না এনে থাকতে পারলো না। এটা ঘাটালে ম্যাঙ্গো রসগোল্লা দারুণ খেতে। আর আমার বর হঠাৎ আজকেই দেখতে পেলো এখানে আছে, কিন্তু ঘাটালের মতো অতটাও সুন্দর স্পঞ্জি হয় না ব্যাপারটা এখানের রসগোল্লাটা, কিন্তু খেতে এসেন্সটা একই। আর এখানে আমার বরকেও দিয়ে দিয়েছি, বড় খাওয়া দাওয়া করে নিচ্ছে ওদের সাথে। আর ও যেহেতু মটন খায় না, মিষ্টি খায় না, ওকে এগুলো দিইনি। শেষে ওকে পাঁপড় একটু চাটনি খেয়েছিল। আর আমার দাদা তো লজ্জা লজ্জা করে খাচ্ছে যে সব খেয়ে নিলে তো হ্যাংলা বলবে, তাহলে একটু একটু খাই, এরকম একটা ব্যাপার। জোকস পার্ট, এরকম কোনো ব্যাপার না। ওরা এবার চলে যাচ্ছে, ভাই আজকেই চলে যাবে। কেমন লাগলো মিনি ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। চলো টাটা।